হাই গাইজ, নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং সবাইরে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কথা হইলো যে আজকে শনিবার, শনিবার মানে আমরা নিরামিষ, আর নিরামিষ মানে তো প্রচুর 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 পরিমাণ কাজ। তো সবাই আমারে কয় যে তুমি মানে ব্লগ চ্যানেল খো আর একদিনও ব্লগ বানাও না, daily blog, daily blog দেওয়ার লিগা। তো আজকে চেষ্টা করবো যে ডেইলি মানে সকাল থেকে রাত্রে অবধি যা যা করি ব্লগের মাধ্যমে তুলে ধরার লিগা। আর যদি ভিডিওটা ভালো লাগে like, share, follow, comment অবশ্যই করে দিবেন। কমেন্ট করবেন বস, কমেন্ট করলে ভালো লাগে। তো দেখো আজকে শনিবার, মানে শনিবারে অত পরিমাণ কাজ, এটা কওয়ার মতো না।
এদিকে আমি থাইরা তুরিয়া মুছতাছি, পূজা হইছে, এক লগে এক কাজে দুই কাজ হয়ে গেছে আর। আর দেখো বাসনের ডেরি, কাজর মাসি বাসন ধোয়াত যাইমু একটু পরে। আর এদিকে ঘরর কোনার মধ্যে প্লাস্টিক ফালাইছে আমার মেয়ে, এটা সব আমার মেয়ের কাণ্ড। তো সব আর ওই গ্লাসটা আমি সেদিন ভাঙিলিছি আরে। ও ঝাড়ু মারো, বস্তা বাস্তা লইয়া ছুটছি, মানে শনিবার মানে এটা আমার কাজের ফার আর হয়ে লাভ নেই। আর এদিকে কিছু একটু মুড়ি নষ্ট হয়েছিল, এটি দিলাম মাছরে, মাছে খাইবার লিগিয়া, মাছরও খাওয়ানোর দরকার। আর এদিকে দেখো না বাসনের ডেরি পুকুরও, এমনি তো ঘরো বেসিন আছে, বেসিন থাকা সত্ত্বেও শনিবার দিনে বাসনটা পুকুরো দিলে সবচেয়ে বেশি ভালো হয় আর, কারণ জল বেশি লাগে। এদিকে দেখো আমি কাঠ উঠে বুইয়া নিয়ে সরাই রাখতেছি। আর আমার যেমন কথা কইয়া লাভ নেই যে অন্য যেটা মনে অন্য ফেলে রেখে দিতে নেই। আমার গাছটির মধ্যে ঘাস হয়ে গেছে গিয়ে, আগাছা বেশি হয়ে গেছে, কারণ হলো কয়দিন থেকে যত্ন টত্ন হইতাছে না টোটালি, আর বৃষ্টি প্রচণ্ড পরিমাণ দিতেছে। তো আমার উঠান ঝাড়ু দিতেছে। আর এটা হইলো আমার স্বপ্নের, মানে স্বপ্ন না, আমার বাইক এটা, এটা আমার খুব প্রিয়। আমার সোনুর বাপে আমার চালাইতে লইতে দেয় না বাইকটা। ওইটারে আমি নিয়ে স্ট্যান্ড করে রাখছি, সরাইতেছে রে, এটা এখানে থাকলে তো তার দিতে পারতাম না ভালো করে। আর এদিকে আবার গাড়ির ঘর, গাড়ি একটা বাইরে গেছে গিয়া, ঝাড়ু দিতেছি। আর ফুল গাছটি হয়ে লাভ নাই, বৃষ্টি বাইরে দুইয়ে আমার ফুল গাছ বাইরে দূরে রাখছে না একদম, নিয়ে ওইদিকে ফালাই দিছি বাইরে। আর ঝাড়ু মাই ঝাড়ু দিলে কোমরো যে বেদনা, কোমর পুরো সেগা হয়ে গেছে গিয়া। শেষ, ঝাড়ু দেওয়া শেষ, গেট মেট লাগাই দিতেছি। ওখানে দেখো কাজর মাসি বাসন তো বইছি, বাসনের ডেরি লইয়া। আর আমার বেটা এদিকে গিয়া আমার শুধু শুধু এমনিও কাজে মাথা গরমের মধ্যে তাইন আমার আরো মাথা গরম করতেছেন। মাথা গরম না বলতে একটু হেল্পও করতেছেন। আসলে ছেলে ভালো, আসলে হাজব্যান্ড সত্যিও ভালো। আর এদিকে আমার কাজ শেষ, বাইরে কাজ শেষ। ওখানে আমি গেলাম গিয়া কাপড় রাখাত বাথরুমও স্নান করতাম। হ্যাঁ, আর এলে আমার মানিদ্দা, হে রে তো আমি ডেইলিও স্নান করাই। হে মানে কিতা কইতাম, হে সত্যি, হের প্রতি ভালোবাসা আমার প্রকৃত ভালোবাসা, নিঃস্বার্থে ভালোবাসা। হেরে স্নানও করাইছি, আর কিতা কইতাম, হে একটা বাম্পার মজা করে, মজা করে করিয়া। আর দেখো বস, আমার বাড়ি লেট্রিন, আমি লেট্রিনও পরিষ্কার করি, কিচ্ছু বাকি রাখি না, সব কাজ আমি করি, একলা করে নিজে, কিচ্ছু বাকি রাখি না, সব আমি আমার কাজ আমি নিজেও করি। এদিকে এটা ভালো করে টয়লেটটা ভালো করে পরিষ্কার করতেছি, এদিকে পেঁচা পোটাটাও ভালো করে পরিষ্কার করতেছি, আর জল দিয়ে সিঁড়ি ধুয়ে দিতেছি। বৃষ্টি লেগে বস একতলা শেওলা পড়ে, কওয়ার মতো না।
তো এখন আমার বাইরে কাজটা সব শেষ হয়ে গেছে, সব তো বাইরে শেষ করিয়া, স্নানও করিয়া, ঠাকুর দিয়া, ঠাকুরের ধূপ দেখাইয়া এখন আইছি। ওখানে করতাম রান্না, এনার্জি পুরা লো হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই, রান্না না করলে তো আর খাইতে পারতাম না, যেহেতু রান্না করতে লাগবো, খাইতে লাগবো। তো আজকে তো নিরামিষ, এখন রান্না করমু পনির করবো, রেড কাউ, লাল গরুর পনির, দুধের পনির, পনির রান্না করমু। আর চানার ডাল, ভিজিয়ে রাখছি চানা, চানার ডাল করমু, বেগুনের বড়া করমু, আর ভাত রান্না করমু। আর কিচ্ছু করতাম না, আর এনার্জিও নাই রান্না করার। তো তোমরা দেখো পুরো ভিডিওটা।
তো ওইদিকে আমি চানার ডাইল দিলাইতেছি কুকারও, চানার ডাইল ইয়ে করমু, কুকারে সিটি দিলে তাড়াতাড়ি। এদিকে বেগুন কাটতাছি, বেগুন বড়া করমু যে, বেগুন বড়া আর আলু ভাজা করমু, এটা এদিকে কাটাকুটি করতাছি। আর এদিকে সোনুর বাবা আইসিন মন্দির থেকে পূজা দিয়া, তো ওখানে ইয়ে তাই একটু শয়তানি করতেছেন। আরে সবসময় আমার লগেও মজা করে না, পারেন না। আর এদিকে আমার মাইয়া আইছে, আইয়া, "এই বাবা কিতা করো, কিতা করো?" চাই থাকছে।
তো গাইজ, ফাইনালি আমার রান্নাটা শেষ হইলো। 1টা বাজের, 12টার সময় বসলাম, 1টা বাজের। খুব খুব ক্লান্ত হয়ে গেছি গিয়া। শুনছো নি? ও ঘুমাইতেছে। উঠো, ভাত খাইতে রে বা, উঠো, উঠো, ভালো লাগে না। রান্নাটা শেষ, তো রান্না করছি কিতা ভাত, ভাত থেকে ধুমা উঠতেছে। বেগুন ভাজি, আলু ভাজি, আচার, পনির তরকারি আর চানার ডাল। উঠো না। উঠো, উঠো, উঠো। তো তাইনের ভাত দিলাইছি। কিতা গো? কিছু কও, তোমার মুখ শুকাই গেছে? না গো, তাইনের ক্ষুধায় মুখ টুক শুকাই গেছে গিয়া।
ওই যে 1টা বাজে, 1টা 10 বাজে। হ্যাঁ। ঘুম থেকে উঠছো, তুমি উঠছো, আমরা উঠছি 6টা 20-এ। তার থেকে শুধু জল আর জল, আর কিচ্ছু নাই। ক্ষুধা তো লাগবেই।
হ্যাঁ। আর যদি ভিডিওটা ভালো লাগে, like, share, follow করে দিবেন। আজকের ব্লগ এখানেই শেষ। সকাল থেকে, মানে সকাল থেকে দুপুর অবধি ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে, like, share, follow করে দিবেন, কমেন্ট অবশ্যই করবেন। শুনবো, টাটা দেও।
টাটা।